এই যে বুলেট যেটা তার শরীর থেকে বের করা হয়েছে অনেকটা একটা বড়ো খেজুরের বিচির চেয়েও বড়ো আর কি এটা একটা বুলেট যেটা সেনাবাহিনী ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করে আপনারা শুনতে পেয়েছেন এই চাইনিজ দিয়ে ফেলে দে চাইনিজ দিয়ে গুলি করে দে সিয়ার ফায়ার কর সি আর ফায়ার কর সি আর মানে হচ্ছে চাইনিজ রাইফেল পুলিশের কাছে চাইনিজ রাইফেল ছিল চাইনিজ রাইফেল একটা মারণাস্ত্র এখন প্রশ্ন আসতে পারে যে পুলিশের কাছে তো মারণ অস্ত্র চাইনিজ রাইফেল কি থাকার কথা যে এটা আমরা পেয়েছি এবং আপনাদেরকে আমি একটা ছবি দেখাচ্ছি যেটা হচ্ছে যে মারণঘাতী যে অস্ত্র এই যে বুলেট যেটা তার শরীর থেকে বের করা হয়েছে অনেকটা একটা বড় খেজুরের বিচির চেয়েও বড়ো আর কি এটা একটা বুলেট যেটা সেনাবাহিনী ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করে সেটা তার শরীর থেকে অপসারণ করা হয়েছে এবং সেটার একটা ছবি আমি হাতি নিয়ে দেখেছি এবং সেটার ছবি তুলে এনেছি এরকম অসংখ্য জিনিস আছে তাদের কাছে সেগুলো আপনারা সময় মতো আমরা যখন তদন্ত সংস্থা সেগুলো জব্দ করে নিয়ে আসবো সেগুলো তখন দেখা যাবে জানা যাবে দেখুন যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে এগুলো মারণাস্ত্র কিন্তু এই মারণাস্ত্র কার কার কাছে আছে কি নাই সেটা আমাদের তদন্ত করে আমরা বের করব কিন্তু আপাত দৃষ্টিতে প্রত্যেকটা ভিক্ট্রমের বক্তব্য থেকে এটা ক্লিয়ার হয়েছে তারা খুব ক্লিয়ার ভাষায় বলেছেন যে পুলিশের কাছে চাইনিজ রাইফেল ছিল চাইনিজ রাইফেল একটা মারণাস্ত্র এখন প্রশ্ন আসতে পারে যে পুলিশের কাছে তো মারণাস্ত্র চাইনিজ রাইফেল কি থাকার কথা হ্যাঁ ছিল পুলিশের কাছে এইটা যা উচিত ছিল কি ছিল না সেই প্রশ্ন তো সরকার সেটার জবাব দেবেন কিন্তু বাস্তবতা হচ্ছে তাদের কাছে চাইনিজ রাইফেল ছিল সুস্বাদু বাদাম তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে পিনাট স্মার্ট কিছু খাও এবং আপনারা যখন মাঠে ময়দানে রিপোর্ট করেছেন আপনারা শুনতে পেয়েছেন এই চাইনিজ দিয়ে ফেলে দে চাইনিজ দিয়ে গুলি করে দে সিয়ার ফায়ার কর সিয়ার ফায়ার কর সিয়ার মানে হচ্ছে চাইনিজ রাইফেল এই জাতীয় বক্তব্য পুলিশের বিভিন্ন জায়গার থেকে ক্লিয়ার হয়েছে এবং পুলিশের কাছে চাইনিজ রাইফেল এই মুহূর্তে আছে আপনারা এখনও গেলে দেখতে পাবেন কিন্তু পুলিশকে চাইনিজ রাইফেল দেওয়ার যে সিদ্ধান্ত কতদিন আগে হয়েছিল এবং কে সেটা প্রথম দিয়েছিল সেটা বের করার বিষয় আছে কিন্তু বাস্তবতা হচ্ছে তাদের কাছে চাইনিজ রাইফেল আছে এবং তারা সেটা এই ছাত্র জনতার অভ্যুত্থান দমনের সময় মানবতা মানবতাবিরোধী যে অপরাধ তারা সংগঠিত করেছেন সেই সময় এই অস্ত্রের ব্যবহার হয়েছে যার প্রমাণ আমরা আহতদের দেহে তারপরে অপারেশন থিয়েটার থেকে বের করা বুলেটে এবং অন্যান্য যে সমস্ত প্রমাণ আদি আছে আহতের ধরন তারপরে নিহতদের যা শরীরে যা কিছু চিহ্ন আছে সব কিছু থেকে এটা নিশ্চিত হওয়া গেছে